নতুন সংবিধানের দাবি বাড়াবাড়ি বিএনপি। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম প্রয়োজনে সংসদে হতে পারে ভুল ত্রুটি সংশোধন।
কারণ এই সংবিধানের সঙ্গে জড়িত আছে আমাদের স্বাধীনতা যুদ্ধ, মুক্তিযুদ্ধ, স্বাধীনতা সংগ্রাম। ভুল ত্রুটি যা হয়েছে এগুলো তো অ্যামেন্ডমেন্ট করাই যাবে।
দেশের সার্বিক পরিস্থিতিতে বৈঠক বিএনপি, এনসিপি, জামায়াতের সাথে বৈঠক প্রধান উপদেষ্টা। আজ যা সময়ের সাথে ভোট নিশ্চিত করেছে প্রেসিং। কাকরাইলে জাতীয় পার্টি অফিসে ভাঙচুর, অগ্নিসংযোগ, বিভিন্ন জায়গায় ছাত্র অধিকার বিক্ষোভ। মধ্যরাতে চবি এলাকাতে স্থানীয় শিক্ষার্থীদের সাথে সংঘর্ষ, এক ছাত্রীকে বাসায় দারোয়ানের মারধরের অভিযোগে ছড়ায় উত্তেজনা, আহত প্রায় শতাধিক। বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নরসহ রাঘব বোয়ালদের অনিয়মের খতিয়ে দেখতে দুদককে চিঠি, আর্থিক খাতে অনিয়মের তদন্ত।
পুরোপুরি যারা এটার সঙ্গে যারা জড়িত তাদের সকলের বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া উচিত। শুধু এককভাবে একটা পক্ষের বিরুদ্ধে নিয়ে তার থেকে আপনি খুব একটা ফলাফল পাবেন না।